চলো বামে চালাও। হুম, গ্যাঞ্জাম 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 গ্যাঞ্জাম, পুলিশ আবার ধরছে আজকে আমাদের।
পিছনে হানিফ হর্ন বাজাচ্ছে। ও ভাই, ও ভাই, বামে চাপ দেন ভাই, বামে চাপ দেন।
এই মসজিদের জন্য কত জায়গায় ঘুরা ঘুরা চলে আসছি আমরা, ফাইনালি বড় মসজিদ। তো আজকে আবার বাসা থেকে বের হইতাছি। হ্যাঁ, গাড়ি স্টার্ট একটু সমস্যা করতেছে, তো অনেকদিন পর গরমের মধ্যে সবকিছু পইরা বের হইছি। তো বের হয়ে দেখি পাম্পে যাইতে হবে আগে। গাড়িতে অনেক ধরনের সমস্যা ছিল, তার মধ্যে কিছুটা কাজ করাইছি কালকে, কিন্তু ভিডিও রেকর্ড করা হয় নাই। আর কিছুটা আছে, মানে প্লাগটা ওয়াশ করতে হবে, স্টার্টে সমস্যা করতেছে। তো আজকে একটু জায়গায় বেড়ানোর জন্য যাইতেছি, তো ইন্ট্রোটা দিয়ে নেই। Hey guys, this is A K Rider B D, welcome to my YouTube channel. ভাবি কেমন আছে? তো ফাইনালি অনেকদিন পর একটা ট্যুর প্ল্যান করছি, মানে একদিনের মধ্যে একটা ছোটোখাটো জায়গায় ট্যুরে যাব। মানে মূলত যাব, দেখি যাব কোথায় আগে, পরে আগে পেট্রোলটা মানে ফিউলটা লোড করে নিই, তারপরে দেখতেছি কোথায় যাওয়া যায়, ঠিক আছে? তারপরে কথা বলতেছি। চলো আগে ফিউলটা লোড করি। ওহো, আমার গাড়ি তো তেলের লাইন বন্ধ করেই এখানে চলে আসছি। কিছুদিন আগেও আমি ঢাকায় গিয়েছিলাম, ভিডিও করছি, কিন্তু আমার হেলমেটের ভিতরে নয়েজ এতটা পরিমাণে ঢুকছে, সেই কারণে মনে করেন সাউন্ডটা নষ্ট হয়ে গেছে। তার কারণে ভিডিওটা আমি আপলোড করি নাই বা এডিটও করি নাই। দুই একটা শর্ট কোনোভাবে বের করছিলাম, তারপর শর্টও খুব একটা ভালো হয় নাই। তো আজকে আবার বের হইতাছি, যদি আজকে ওই সেই সমস্যাটা হয় তাহলে হেলমেট চেঞ্জ করে ফেলবো। তার আগে ফিউল লোড করে ফেলি। চারশো আশি প্লাস নিরানব্বই পাঁচশো। চ্যানেলের নাম ভাই AK rider bd, ওই যেটা গাড়ির মধ্যে লেখা রয়েছে। ভাই পাঁচশো একশো টাকার নোট নিয়ে আন তো। হ্যাঁ, ভাঙটি নাই, পাঁচশো টাকার নোট তো আমার কাছেও আছে। সর্বনাশ, পাঁচশো টাকার নোট তো আমার কাছেও ছিল, কিন্তু পাঁচশো টাকার নোট ভাঙতি দরকার। দেখি সামনে চাইয়া বড় ভাইটাই আছে কিনা। তো এখন বের হই। ও এখন যাইতাছি আমি উল্টো দিকে, আমি যাব সিরাজগঞ্জের ওইদিকে একটা মানে চায়নাবাঁধ পরিদর ঘোরার জন্য যাব। আর একটু একটা মসজিদ আছে ওইখানে, মসজিদটার নাম হইলো, হ্যাঁ আবারও ভুলে গেছি গে, ফোনে আছে, মানে ইনায়েতপুরের কোন একটা জায়গায় একটা মসজিদ হইছে, মানে অনেক সুন্দর একটা মসজিদ হইছে, এত কথা বুঝি না। তো ওইখানে যাব হইলো এই জুম্মার নামাজটা পড়বো, তারপর ওইখান থেকে হয়তো চায়নাবাঁধ যাব, আল্লাহ বাঁচায় রাখলে। তারপর দেখি এখন কি করা যায়? তার আগে এখন ফ্রেন্ড সার্কেল সবাইকে একখানে করতে হবে, দুইটা তিনটা গাড়ি যাওয়ার কথা আছে, দেখি কয়জনকে জোড়া করতে পারি। মানে কারণ সবাই এলো, ওই দেখো ওই যে পাতাইল করবো আমি জানি, সেই কারণে আমি আগেই ব্রেক রাখছি। এলো সেই কারণে মনে করেন যেটা বলতেছিলাম যে ফ্রেন্ড সার্কেলে সবাইকে যদি বলি যে বেড়াইতে যাবো তো সবাই রাজি হয়, তবে বিকালের দিকে। কেউ জুমার নামাজের কথা বললে পর আর যায় না, মানে যাইতে চায় না। বেশিরভাগ সময়ই এটাই হয় যে ভাই বিকালে বের হবো নে, বিকালে বের হবো নে। মানে আমি এটা বুঝি না যে আমাদের বেড়ানো হবে। আমাদের দেশে অনেক অনেক জায়গায় অনেক অনেক সুন্দর সুন্দর মসজিদ তৈরি করা হয়েছে, তো আমাদের বেড়ানোটা হইল। আসসালামু আলাইকুম, দেখেন আমাকে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো অনেক অনেক জায়গায় অনেক অনেক সুন্দর মসজিদ তৈরি করা হয়েছে, আর আমাদের দেশটা অনেক সুন্দর। তো আমাদের বেড়া মানে ঘোরাটাও হলো, ট্যুরটা হইলো, মাঝখানে শুক্রবার একটা দিন জুম্মা নামাজটা মনে করেন যে আলাদা আলাদা জায়গায় পড়তে পারলাম। মানে অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে যে আমাদের দেশটা দেখাও হইলো, সাথে একটা উছলাও রইলো যে আমরা নামাজ পড়তে আসছি। তো সেরকম একটা সিস্টেম। কিন্তু সবাই বলে যে না বিকালে যাব, নামাজে যাব পরে, তারপরে এটা সেটা আলানা ফালানা। মানে যদি সকালের দিকে বের হই সবারই সানডে রাইড, যেটা আমাদের তো সানডে রাইড না, আমাদের এখানে ফ্রাইডে রাইড। তো একটা সিস্টেম করব আমি দেখি ইনশাল্লাহ, যদি কন্ট্রোলিং মানে আমি কন্টিনিউ করতে পারি আমার ইউটিউবটা, তো তাহলে একটা ফ্রাইডে রাইডের একটা সিস্টেম করে ফেলবো ইনশাল্লাহ, যে আমাদের এখান থেকে প্রতি ফ্রাইডেই ভোরবেলা একটা রাইডের সিস্টেম করব। কিন্তু আমি তো কন্টিনিউ থাকতে পারতাছি না, মানে আমি সময় দিতে পারতাছি না। অনেক দিন যাবত আমার ইউটিউব চ্যানেলে কন্টিনিউ ভিডিও আসতেছে না, তো সেই কারণে সমস্যা হয়ে গেছে রে ভাই, আর কোনো প্রোগ্রামও করতে পারতেছি না। আমরা করটিয়া বাস টার্মিনাল চলে আসছি ঘুরে, মানে এইখান থেকে যে ওইখান দিয়েই ঘুরে চলে আসছি। ফিউলটা লোড করার জন্য একটু বাইরে যাইতে হয়, কারণ ভিতরে তার ফিউল নাই। আর এলো সামনে যে ফিউল স্টেশনগুলো আছে ওইগুলার ফিউল পছন্দ হয় না, সেই কারণে আমরা একটু ব্যাগে যাই। তো ব্যাগে যাইয়া সবাই ফিউল লোড করে চলে আসি। কিন্তু এখন তো বারোটা বেজে গেছে গা, এখন টানের উপরে থাকতে হবে গাড়ি। ও আগে ফ্রেন্ড সার্কেল মানে বন্ধুদের আগে পিক আপ করি, ঠিক আছে, তারপর দেখি পৌনে বারোটা বেজে গেছে, নামাজ ধরা কষ্ট হয়ে যাবে। আর যদি নামাজই না ধরতে পারি তাহলে ভালো লাগবো না মূলত। ও ফাইনালি একজনকে তো পিক আপ করছি, আরেকজন পিছন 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 আসতেছে, বলতেছে যে আপনি আইগেতে থাকেন আমি আসতেছি। যে সবাই একসাথে না হইলে ভালো লাগবো না। সব শেষে আমরা বের হয়েছি, কিন্তু আমাকে তো কেউই নাই। এই যে বড় ভাই আসছে, একজনকে পাইছি। হ্যাঁ
তাই নাকি?
একজন এখন আমরা যাইতেছি সিরাজগঞ্জ এনায়েতপুর, ঠিক আছে? ওইখানে আল আমিন খাতুন মসজিদটা দেখার জন্য, আর এগুলো কেন জন্য মূলত ঠিক আছে।
ইনশাআল্লাহ,
আরেকজন আয়া পৌঁছাইতে পারে না এখানে, তো তার জন্য ওয়েট করতেছি। আর এটা অনেক সুন্দর একটা জায়গায় দাঁড়াইছি, এখানে ঠান্ডা তো, অনেক বড় একটা বট গাছ আছে এখানে। আর এখানে বসার জায়গা করছে, এই যে বট গাছটা বিশাল বড়, বট গাছটার কারণে এখানে খুবই ঠান্ডা। তো আরেকজন আসুক দেখি, তারপর গাড়িতে দেখা হইতেছে। ফাইনালি আইছে কচ্ছপ গাড়ি, বিসমিল্লাহ, কচ্ছপ গাড়ি চলতেছে। ফাইনালি কচ্ছপ গাড়ি আমাদের আগে চলে গেছে, মানে আমাদের লোক সংখ্যা কম হয়ে গেছে, আমরা দুই গাড়ি প্লাস তিনজন। তো আলহামদুলিল্লাহ সমস্যা না। সবাই বললাম না যে নামাজের কথা শুনলেই সবাই একটু ঢেক দেয়, আমার বাইকও ঢেক পারতেছে, প্লাকের একটু ময়লা জমছে হয়তো, ফিউলটা একটু বেশি খাইতেছে। কালকে ও কালকে আমার ব্রেকটা ঠিক করছি, চিচি করাটা বন্ধ করছি, প্লাস হইলো এই আমার এয়ার ফিল্টারটা চেঞ্জ করছি, কারণ গাড়িটা ধোঁয়া দিতেছিল। আর ক্লাসের সুইচটাও চেঞ্জ করে ফেলছি, কারণ স্টার্টে সমস্যা করতেছিল। মানে অনেকটাই গাড়িটা এখন স্মুথ লাগতেছে, কারণটা হইলো অনেক কিছু করছি, তার মধ্যে চেন লুপটাও দেওয়া হয়েছে। বিসমিল্লাহ, অনেকদিন পর হাইওয়ে, অনেকদিন পর হাইওয়ে ধরছি, এখন ভালো লাগবো। তো যাইতেছি সিরাজগঞ্জের ওইদিকে, দেখি আমরা কেউই চিনি না, আর দেখি আল্লাহ ভরসা সব কিছু। ওরা দুইজন ওটি দিয়া যায় গিয়া নিউটি, ওরা তো দুইজনে দুইজনে ভাই ভাই গলাগলি করে যাইতেছে আর কি, কেউ কাউরে ছাড় দিতেছে না। তো আমি তো বাম পাশ দিয়ে ঢোকাবো না, কারণ এটা বাস, ঠিক আছে? তো সেই কারণে হয়েছে সমস্যা। আমার পিছনেও আরেকটা আছে, তো তিন বাসের মাঝখানে আমি আছি, তো ভয় লাগতেছে। এখন আমি একটু সাইডই দিয়ে দেবো নাকি, কারণ কারণ এটা ও সামনে ছিল police checkpost. Wow, oh my god, সামনে বাস, সামনে ছিল পুলিশ চেকপোস্ট, সে কারণে কোনো বাসই টান দেয় নাই ভাই। এই জিনিসটা আমি বুঝতে পারি নাই। ও ভাই, এখানে তো হাইওয়ের অবস্থা কেরোসিন হয়ে গেছে। ও মা, রাস্তা তো এখানে অনেকটাই খারাপ অবস্থা। তো আল্লাহ ভরসা, বারোটা বাজে না এখনো, দুই মিনিট বাকি আছে। হে আল্লাহ মালিক, রোডটা যেন ফাঁকা পাই, নামাজটা যেন ধরতে পারি। রংপুর একশো দুইশো পঁচিশ, ওমা দুইশো পঁচিশ, রংপুর যাইতে পারবো না এখন। রংপুর যাবো ইনশাল্লাহ, রংপুরের একটা ট্যুর দেবো যখন এলো শীতের মধ্যে। এখানে আমি হলো কি বলে ওই ঘুঘুডাঙ্গার যাওয়ার সুযোগ খুঁজতেছি, কারণ এখন না, ওটা শীতের সময় যাব। তো এখন তো বাইক নিয়ে ওরা ধরে যাইতেছি। এটা কি দিচ্ছে টু ফিফটি, ওমা এখানে টু ফিফটি দিচ্ছে সুজুকি। আমার কি ও সিরিয়াস নিয়ে ফেলছে মনে হয় এই সাইনবোর্ডটা। তখন ছিল ওয়ান ফিফটি, যেটাকে বলছিলাম আমি রেস করবো, এখন টু ফিফটি নিয়ে আসছে। বলতেছে তুই এখন ভিডিও বানিয়ে দেখা।
চলো বামে চালাও। হুম, গ্যাঞ্জাম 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 গ্যাঞ্জাম, পুলিশ আবার ধরছে আজকে আমাদের। আরে সমস্যা নাই স্যার, একটু স্যার একটু তাড়াতাড়ি, একটু দয়া করে একটু তাড়াতাড়ি চেক দেন, আমরা নামাজে যাব তো।
আপনি বাইর করতে দেরি, আমি ওই পাশে বড় আগে
হ্যাঁ হ্যাঁ স্যার, হুম হুম, মনে করেন আমরা একটু ইমার্জেন্সি মসজিদ নামাজটা ধরতে হবে তো স্যার। এই যে আমার লাইসেন্স, এই যে আমার এলো, হ্যাঁ দেখেন ওইখানে এই এলো।
ব্লগ করেন নাকি?
হ্যাঁ জি স্যার, জি স্যার,
একে রাইডার বিডি পেজ আছে নাকি?
জি স্যার। না ফেসবুক পেজ নাই, ইউটিউব চ্যানেল স্যার।
কেমন ভিউ কেমন?
স্যার নতুন সবে শুরু করছি।
অন থাকুক, অন আছে।
হ্যাঁ মনে অন আছে। জি স্যার।
আপনার লাইসেন্স আছে?
হ্যাঁ ওইখানে এলো এই ট্যাক্স টোকেন আছে পিছনে, হয় যে ওইটা।
কোথায় যাবেন?
স্যার আমরা সিরাজগঞ্জ যাইতেছি বেলকুচি মসজিদ দেখার জন্য, মানে নামাজটা ধরতে হবো তো।
ঠিক আছে,
ওনার হয়েছে, ওনারটা কালকে আসছে।
আর বাকি কাগজ
হুম, আমাদের সাথেই ভাই, ব্যাংক ড্যাপ করা স্যার, নতুন গাড়ি।
টাকা জমা দিচ্ছেন? আপনার নাম কি ভাইয়া? বাসা কোথায়? টাঙ্গাইলের ছেলে।
জি স্যার আমরা একসাথে
ঠিক আছে,
আসি তাহলে স্যার।
যান।
হুম, হ্যাঁ হ্যাঁ জি স্যার। মানে একটু নামাজে যাইতে হবো তো, এমনিতেই লেট হয়ে গেছে, সেজন্য একটু তাড়াহুড়া করতেছিলাম। ওয়াই কি হয়েছে বড় ভাই, টান দিলাম আইগান। আরে টেনশন নাই ভাই, আমি এখানে ফার্স্ট টাইম আসতেছি, মানে এই রোডটা ক্লিয়ার করার পর। এটা তো পুরাটাই সিমেন্টের রাস্তা। ও মা, সাবধানে বইসেন বড় ভাই, আপনার তো গ্লাস নাই। সামনে কেমন আছে জানি না, তো সেই কারণে আমি একটু টান দিতে ভয় পাইতেছি। তো বাসটার উঠিতে দেই। দেখো আমি হরন দিয়ে কিন্তু ঢুকাইছি, তারপরেও সাইড দেয়। এদেরকে কি করতে মন চায়, মনে হয় যে ওর জাত নিয়ে আমি নিয়ে যাবো। হানিফ, পিছনে হানিফ চলে আসছে, ওরা সাইড দিয়ে দেই। বড় ভাই সাইড দিতে চায় না, পুরা দৌড়া রেস হানিফের সাথে। ওই দেখো, ওই যে অটো উল্টা ঢুকাই দিচ্ছে, ওদের কি সাহস রে ভাই, এই হাইওয়ের মধ্যে উল্টা চলে আসে। সে এখন এই মাঝখানে এটা এত বড়, এটা কি বানাইতেছে আমি সঠিক বলতে পারলাম না। ওরে বাবা গো ভাই, ক্যামেরায় কিরকম দেখা গেছে আমি বুঝতে পারলাম না, কিন্তু টাকের মধ্যে কিরকম প্যারাটা গেছে আমি বুঝতে পারলাম ভাই। অটো ড্রাইভারদের এখানকার অতিরিক্ত সাহস দেখা যায়। ও ভাই, এখানে তো সবাই উল্টা আসে।
তো আমার ভাইয়েরা যারা এই এলেঙ্গার পরে মানে যমুনা সেতুর এদিকে আসতেছেন বা আসবেন, এই মানে অনেকদিন পরে আসতেছেন, তাদেরকে একটা বলি, কথা বলি যে বাইক নিয়ে আসার সময় একটু সাবধান আসবেন, কারণ এখানে অটো আর রিক্সাগুলো উল্টো আসে, মানে উল্টো দিক থেকে আসতেছে, মানে এরকম মনে হয় সব সময় চলে। তো যারা রাত বিরাত আসবেন তো একটু সাবধানে আসার চেষ্টা করবেন, তারপর আল্লাহ ভরসা। আর এমনিতেও মনে করেন যে এখানকার আইল্যান্ডটা কমপ্লিট করে না, এমনিতেই ভয় করে আমার। আর আমার বড় ভাই আজকে ওনারা তো হেলমেট দিইনি আমি, মানে আনতে ভুলে গেছিলাম, তো সেই কারণে ওয়ান হেলমেট। তো বড় ভাই যে আমার হেলমেটের মধ্যে বাড়িগুলো খাইতেছে আমি বুঝতেছি ওনার মাথা আজকে জয় বাংলা হয়ে যাবে। তার মধ্যে এমনিতেই সুন্দর মানুষ, এটাই তো সেই হানিফ ওরা দোরা যে আমাদেরকে ওটি দিয়া চলে আসলো চাপ দিয়া, ওদেরকে আমি এখন চাপ দেবো। শিও চাপ দিছি। আরে ভাই ওকে চাপ দিলে তো আমি নিজেই জ্বর তো ভর্তা হয়ে যাবো। আমরা যমুনা সেতু চলে আসছি, দোকান একটা দে, একটা দে ঢোকাইলি হয়েছে রে ভাই, দুইটা। হুম হো ফাইনালি আমরা টোল প্লাজা থেকে পার হয়ে চলে আসছি। এখন যমুনা সেতু ব্রিজের উপরে উঠতেছি আল্লাহর রহমতে। অনেকদিন পর এখানে আসলাম, তো সবই আল্লাহ ভরসা। আল্লাহর দুনিয়া কত সুন্দর না, আমরা মানুষেরাই নষ্ট করে ফেলি। যমুনা সেতুর মধ্যে একশো প্লাস যমুনা সেতুর উপরে। এখন যদি স্পিড গান থাকে তাহলে সামনে আমার মধ্যে মামলা নেও। ভাই সুন্দর একটা বন, এখানে কোনোদিন যদি যাওয়ার সম্ভাবনা মানে চেষ্টা করবো আর কি, যদি দেখি ভিতরে কি আছে দেখার চেষ্টা করবো। ভিতরে দেখি মাটি কাটতাছে, মানে টাক যায়, তাহলে তো আমরাও যাইতে পারবো বলে মনে হয়। তো গাছপালাগুলো অনেক সুন্দর করে মেনটেন করছিল, কিন্তু এখন তো দেখে মনে হয় যে জয় বাংলা করে ফেলছে। ভিতরের পরিবেশটা আমি জানি না, তো দেখবো কোনোদিন আসতে পারি কিনা। তো এখন আমরা পশ্চিম এই বঙ্গবন্ধু সেতু পশ্চিম টোল প্লাজার পার হইতাছি। ও ভাই ছয় দাঁত, ছয় দাঁত কি এটা রেল স্টেশন হয়তো, মানে এটা হলো বঙ্গবন্ধু সেতু পশ্চিম রেল স্টেশন। অস্থির, মানে ডিজাইনগুলো ভালো করতেছে আর কি। এখান থেকে চিউ করে উঠে যাবো রাস্তা হইলে পরে। এখানকার টাইলসগুলো ডিজাইন করে দিচ্ছে, মানে ওটারে কি বলে টাইলসের মতো আর কি। তো যাই হোক সুন্দর করছে। চলো এখান থেকে একটা ম্যাপ চেক দিই এখন, এখন ম্যাপের প্রয়োজন হবে। হাসিম ভাইয়ের অবস্থা কেমন আছে এখন?
ভয়াবহ অবস্থা, ভয়াবহ।
ভাই আমি আপনাকে আগেই সরি করে দিতেছি, ঠিক আছে ভাই?
ড্রাইভার এ বাসাত দিল হালায়।
হ, প্লাগে ময়লা জমছে। তো চলেন এখন এক রাস্তা। ও ফাইনালি আমরা কোথায় যেন চলে আসছি। তো মসজিদের খুব কাছাকাছি, আর আমাদের সময় হে ও আল্লাহ ভরসা, সাড়ে বারোটা বাজে। তো ফিউল স্টেশন, ফিউল তো প্রয়োজন নাই, আল্লাহ ভরসা, আল্লাহ রহমতে হয়তো ঘুরে চলে আসবো। বিশ মিনিটের পথ দেখাইতেছে, তো একটার মধ্যে পৌঁছাইতে পারলে আলহামদুলিল্লাহ, আর কি লাগে। এখন এলো আমাদের এলো সিরিয়াস রোড, কারণ এটা এলো সোজা না, সামনে থেকে আসবে গাড়ি, সিঙ্গেল রোড, ছোট গাড়ি বড় গাড়ি মানুষ পার হবে। ওমা কি গাড়ি চাপ দেয় রে ভাই, এখানকার ড্রাইভার তো ওরা ধরা। সামনে মসজিদ, সামনে মসজিদ। ও ভাই এটারও তো ডিজাইন অনেক সুন্দর, একই সেম সেম। এখানকার ট্রাক ড্রাইভার তো খুব একটা ভালো দেখলাম না, মানে ট্রাক না তো এটা পিক। এইসব রোডে ছোটো গাড়ি থেকে আমার ভয় করে, বড় গাড়ি দেখলে ভয় না করলেও ছোটো গাড়ি দেখলে ভয় করে। রাস্তা এটা তো বিপজ্জনক, মানে হাই স্পিডে যাওয়া যাবে না, সিঙ্গেল রোড, তার মধ্যে আবার চাপা, আর ওইখানে অনেক গাড়ির চাপ দেখতেছে। ও ভাই এখানকার রাস্তার ভিউটা জোস, ভালো রাস্তা চলে আসছে, মানে স্মুথ না, কিন্তু এই রোডে আবার গাড়ি চালিয়ে মজা পাওয়া যাবে, কারণ ব্রেক কন্ট্রোল ভালো হবে এখানে। ভাই জায়গাটা সুন্দর। তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসছি। তো লাস্ট আর কয়েক মানে কিলোমিটারের মতো আছে। বেলকুচি থানার সামনে চলে আসছি। এখানে কি লেখছে? বেলকুচি পৌরসভা।
রাস্তা ওই যে নেমে গেছে ওইটা।
ওইটা না, হ্যাঁ আমিও তো হেঁটেই কইতাছি, বুঝছি।
হুম, এই যে
এটাই কি
হ্যাঁ হ্যাঁ এটাই।
এই চিবি রাস্তা কি? আনোয়ার ভাই বলছে চিবি রাস্তা, তো বলার কথা না।
আপনারা কোথেকে আসতেছেন?
আরে টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে সোজা ওই রাস্তায় তো বাম ডান দিকে। আপনারা ভুল করছেন হলে ওখানে যে একটা সাইনবোর্ড দেওয়া আছে যে এদিকে বাহেলা, ওইটা সাইনবোর্ড ভুল দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এদিকে দেওয়া আছে না যে এদিকে বাহেলা, ওইটা ভুল আছে, আসলে হবে সোজা।
হ্যাঁ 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 ডাইনে ডাইনে,
ওই সাইনবোর্ডটা ভুল হয়েছে।
মানে ভুল সাইনবোর্ড দেওয়া রাখছে।
যান যান, খুব একটা সময় লাগে।
এখন এলো ডাইনে। ওহো মসজিদের এখন সোজা
এখন এখান থেকে গেলে বামে গেলে ওইটা পাবেন না, ওই বাজার পার উঠলেই ডানের দিকে।
ধরেন ধরেন বামে না, ধন্যবাদ। তো সাইনবোর্ডের কারণেই তো কেন রাস্তা।
সাইনবোর্ডটা এলাকা ওই যে আরো দিছে যে ডান দিকে নেমে এসে ভুলটা হয়েছে।
আমরা চলে আসছি ফাইনালি মসজিদ ডাইনে। আরে ভাই মসজিদ তো এই যে আমরা উল্টা চলে আসছি, শালার সাইনবোর্ডটা ভুল করার কারণে।
পোকার রাজ্যে বসবাস করলাম আজকে।
হ্যাঁ কিছু বলার আছে কি? এই মসজিদের জন্য কত জায়গায় ঘুরা ঘুরা চলে আসছি আমরা, ফাইনালি বড় মসজিদ। মানে রাস্তার সাথে, আমি বললামই যে রাস্তার সাথে মসজিদ। এখন এলো বাইক থবো কোথায়? তো বিশাল মসজিদ, বয়ান চলতেছে।
ও ভাই এখানে ভালো। হ্যাঁ হ্যাঁ, অনেক ঘোরাঘুরির পর ফাইনালি চলে আসছি। আমরা ভিতরে থুয়ে যাব। পার্কিং সিস্টেমটা একটু সেভ করছে ভালো। হ্যাঁ এলো বাইরে এলো আবই না, আবার এখন পাঞ্জাবি নিয়ে আর আসার কথা বলতেছে, বুঝছেন কি? এলো লোক থাকতো লোক। আর এই যে এতক্ষণ ধরে ভ্যান চালাইতেছে, আধা ঘন্টা ধরে ভ্যান চালাইলো, মানে ভ্যান ট্যান সরিয়ে পরে গাড়ি পার্কিং করতেই হবো না। যাই হোক, নতুন গাড়ি বলে কথা। আমি তো চিন্তা ভাবনা করতেছিলাম যে এগুলা ছাউনি থেকে বাইক সরাই দিয়ে এলো পার্কিং করে কিনা। ওই তালা মারতে হবো নাকি গাড়িতে? হ্যাঁ, এক্সট্রা তালা নাই আপনার? হ্যাঁ, তাহলে আমি তো মারি নাই। ধরেন ধরেন ধরেন। হ্যাঁ, পার্কিং এর সিস্টেমে তো খুবই ভালো একটা জায়গা করছে, কিন্তু টাকা নেবো কিনা এটা হলো সন্দেহ। আগে জিজ্ঞাসা করে নিই, তারপরে দেখতেছি। তো ফাইনালি আমরা মসজিদের ভিতরে চলে আসছি, কিন্তু আমি টুপি আনতে ভুলে গেছি। এখন হইলো হুজুরে বয়ান শোনাইতেছে, আমরা শুনতেছি। ঘড়ির দিকে তাকিয়ে দেখি অনেক বেজে গেছে। বয়ান দেখাইতেছে, ঠিক আছে, বয়ান শোনাইতেছে, আমরা শুনতেছি। কিন্তু টুপি আনতে ভুলে গেছি, এখন টুপি ছাড়া নামাজ পড়তে হবে। ফোন বের করা আর ক্যামেরা বের করা মনে করেন মসজিদের মধ্যে একটু সমস্যা হয়ে গেছে। বয়ান শুনতেছি, পরে দেখি কিছু করতে পারি কিনা।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
ও ফাইনালি সবকিছু শেষ, নামাজ শেষে এখন বের হম আর কি। এটা মসজিদের সামনে। আর এলো এখন জুম্মা শেষ, মানে সবাই বের হয়ে যাইতাছি। আর তবে হ্যাঁ, যারা ঢাকার বাইরে মানে এই সিরাজগঞ্জের বাইরে থেকে আসবেন, বাইক নিয়ে আসবেন বেশিরভাগ করে, তারা একটু সাবধানে আসবেন ভাই, যদি এই বেলকুচি বড় মসজিদটা ঘুরতে আসেন। কারণ হলো বেলকুচি স্ট্যান্ডে আসার পরে একটু কাউকে জিজ্ঞাসা করে নেবেন, গুগল ম্যাপ অথবা সাইনবোর্ড দেখে আইসেন না ভাই।
কারণ সাইনবোর্ডেও ভুল লেখা রয়েছে আর গুগল ম্যাপটাও এলোমেলো হয়ে যায়, যের কারণে আজকে আমাদের প্রায় দুই কিলোমিটার মানে ভিতর বাসার ভিতর দিয়ে ইবিচিবিতে কোথা দিয়ে যে আসছি ভাই, রাস্তার অবস্থাও ভালো না। আর মসজিদটা এলো হাইওয়ের সামনে, কিন্তু গুগল ম্যাপ আর এগুলো সাইনবোর্ড যা দেখাইতেছে পুরাটাই ভুল। হ্যাঁ, আপনারা কোথাও যাবেন খাওয়ার জন্য? তো দেখি আগে খাওয়া দাওয়ার সিস্টেমটা মেনে নিই, তারপরে দেখি বাইকে দেখা হইতেছে সরাসরি। আর এই যে আমাদের বড় ভাই, আমাদের নামাজ শেষ করে আমরা আসতে পারি নাই কি মসজিদ দেখে, আর উনি বাইক রেডি করে ফেলছে। তা আমাদেরটা কে রেডি করবে ভাই? আমরাই করবো না? ও মসজিদের সাথে আর একটা হলো হসপিটাল, এটা বলে অনেক বড় একটা হসপিটাল। তো আরেকটা সিস্টেম মসজিদের ভালো লাগছে কি, এত বড় একটা বিশাল পার্কিং সিস্টেম করছে। তো পার্কিংয়ে কোনো টোকেন মোকেন বা টাকা লাগে না, মেন কথা যেটা। বাইক এখানে পার্ক করছি গাছের নিচে, তো সবাই পার্ক করছে, এখানে অনেক গাড়ি ছিল এখন নাই। তো পার্কিং কোনো টাকার সিস্টেম তো দেখলাম না এখনো, টাকা পয়সা লাগে না মূলত। আরে ভাই, যখন আপনারা আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার অবস্থা কেমন, তখন আপনার চেহারাটা দেখা গেল, ওই চেহারা দেখেই তো আপনার চশমাটা দিল নাকি সানগ্লাস। ও ভাই দেখছেন কি, আর আমি টুপি আনতে ভুলে গেছি গে।
ভালো করছেন আপনি। তুই এই জামাটা নিও না।
ও নামাজের পরে টুপিটা কি করবো আমি? বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই পুরা রাস্তা বন্ধ করে নিছিলাম, এখানকার সিকিউরিটি গার্ড এসে আমাদের বাইরে বার নিছিল। তো এখন আবার রাস্তার সাইডে চলে আসছি আমরা। তো যেটা সেটা বুঝলাম, এটা দেখেন বিশাল বড় একটা আইফেল টাওয়ারের নিচে আমরা চলে আসছি ভাই। আইফেল টাওয়ার বাংলাদেশে চলে আসছে, ঠিক আছে। তো চলে আসছি আমরা চায়নাবাদের এলাকায়। এখানে মরুভূমি, এখানে নদী নালা খাল বিল, এখানে আবার লার্কিও আছে।
তো ভাই আজকের ভিডিও এখানে শেষ করতেছি, কারণ ভিডিওটা এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে, আর লম্বা করতে চাইতেছিলাম না। আর ইন্ট্রোতে যেসব জায়গাগুলো দেখতেছিলেন তো সেগুলো নেক্সট পার্টে কভার করার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাবির যত্ন নেবেন। Bye bye.